আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World আবারও আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কচুর মুখি দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব, এই জন্য আপনাদের মাঝে চলে এসেছি শেয়ার করতে। সবাই আপনারা পারেন জানি আমি, তবুও আপনাদের সাথে একটু গল্প করতে ভালো লাগে, তাই তো বারবার ছুটে ছুটে চলে আসি। তো মুখে কচু দিয়ে ইলিশ মাছটা আসলে আমার কাছে খুব মজা লাগে, আমাদের বাসার সবাই পছন্দ করে, বাচ্চারা আমরা সবাই, মানে এই মাছটা নিয়ে আর এই রান্নাটা নিয়ে কোনো কমপ্লেন নাই কারো। তো আসলে ইলিশ মাছের সিজন শুরু হয়ে গেছে, কিন্তু মাছের এত দাম আসলে আমাদের মতো মানুষের নাগালের বাইরে। তবুও বাচ্চারা খেতে চায়, আসলে করার তো কিছু নাই, এই জন্য আর কি একটু নিয়ে আসা। তো যাই হোক, আমি হচ্ছে প্রথমে মুখে কচুগুলো, কচুতে খুব বালু থাকে, অনেক বালু থাকে, তো আমি অনেকক্ষণ ধরে ধুয়ে নিয়ে পরিষ্কার করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আলাদা করে সিদ্ধ করে নিয়েছি আর কি। ছুলেও নেওয়া যায়, কাঁচা বটিতে ছুলে নেওয়া যায়, তো ওইটাতে আবার অনেকক্ষণ টাইম লাগে এবং ঝামেলা মনে হয়। তো আমার কচুগুলো মিডিয়াম সাইজের ছিল, খুব বেশি বড় ছিল না, যে কারণে আমি সিদ্ধ করে নিয়েছি আর কি। সিদ্ধ করে নিয়ে কচুরমুখিগুলো ছুলে আলাদা করে রেখেছি। এরপরে মাছটা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে যে যে মশলা লাগে আর কি, মশলা তো না, লবণ হলুদ একটু মরিচের গুঁড়া দিয়েছি। তো লবণ হলুদ সব মাখিয়ে মাছটা ভেজে নিচ্ছি আর কি, তাওয়াতে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এরপরে আমি হচ্ছে কচুরমুখিগুলো কষায় নিয়ে পানি দিব। পানি দেওয়ার পরে পানিটা ফুটে আসলে মাছটা দিয়ে দেবো আর কি। তো এই সবজিটা খেতে, এই রেসিপিটা খেতে এত মজা লাগে আসলে। এই সবজিটা হলে না, এই তরকারিটা হলে আর কিছুই লাগে না, একটা তরকারিতেই খাওয়া হয়ে যায়, না কোনো ভাজি লাগে না ডাল। তো যাই হোক, মানে পছন্দ যেটা, আমরা আবার অনেক বেশি মানে আইটেম খেতে পারি না, সত্যি কথা বলতে। অনেকেই অনেক বেশি আইটেম করে, তো আমরা আবার অত বেশি আইটেম করি না, হয়তো একটা ভাজি থাকে, একটা ঝোলের আইটেম, তো এরকমই খাই। মাংস থাকলেও এমনই খাওয়া হয়। যাই হোক, তো এক তরকারি খাওয়া আবার সুন্নত, আল্লাহ নবী এক তরকারি পছন্দ করতেন। তো যাই হোক, অনেক গল্প করে ফেলছি। আমি হচ্ছে কড়াই চুলায় দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি আর আজকে দেইনি, মানে পেঁয়াজ কেটে দেইনি, সরাসরি পেঁয়াজ রসুন বাটা দিয়েছি, একটু সামান্য একটু রসুন বাটা, পেঁয়াজ সাথে বেশি। ইলিশ মাছে তো আদা রসুন মানে বেশি ভাল লাগে না। যাই হোক, তারপরে লবণ, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া না হলেও হবে, ধনের গুঁড়া একটু দিয়েছি। মশলা কম, বেশি মশলা ভাল লাগে না ইলিশ মাছে। এরপরে মশলাগুলো মানে কষানো হলে তেল উঠে উঠে গেলে এরপরে আমি হচ্ছে কচুরমুখিগুলো দিয়েছি। আর কচুরমুখী তো আমি সিদ্ধ করে নিয়েছি, তো সেক্ষেত্রে আমার হচ্ছে বেশি সময় লাগবে না। মাছটাও আমার ভেজে নেওয়া, কচুরমুখিও সিদ্ধ করে নিয়ে এরপরে কষানো হলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। তো ঝোলটা একটু কমে আসলে মাছগুলো দিয়ে দিয়েছি। এরপরে এই তো মাছগুলো দেওয়ার পরেই তো আমার রান্না প্রায় শেষ। শেষে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছি। ভাজা জিরার গুঁড়া না দিলেও হবে, মানে ইলিশ মাছের তো অনেক সেন্ট, ভাজা জিরার গুঁড়া না দিলেও হবে, দিলেও হবে। যাই হোক, আমার রান্না।